নমস্কার, villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই সহজ একটা রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি করব খুবই সহজভাবে। প্রথমে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে একটু টান দিলেই কিন্তু এই লেজটাও ছেড়ে যায়, তবে আমি দেখতে যাতে ভালো লাগে তার জন্য লেজটাও রেখেছি। চিংড়ি মাছগুলো সব বেছে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। মাছটা ভালো করে মেখে নিয়েছি, এবারে একটা টমেটো গ্রেট করে নেব। সবই রেডি করে নিয়েছি মোটামুটি করে। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুই টুকরো দারচিনি, হাফ চামচ মতো গোটা জিরা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো গ্রেট করা টমেটোটা। এবার টমেটোর ওপরেই দেবো হাফ চামচ মতো লবণ আর হাফ চামচের একটু কম হলুদ।
টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেবো বাটা মশলাগুলো। আমি 250 গ্রাম মতো মাছ নিয়েছি, তার জন্য দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুন বাটা, 1 চামচ মতো ধনিয়া বাটা, 1 চামচ জিরা বাটা আর 1 চামচ মতো শুকনো লঙ্কা বাটা। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। মশলাটা ঢাকা দিয়ে দিয়ে কষতে থাক। আর এই ফাঁকে আমি কয়েকটা কাজু বাদাম বেটে নিচ্ছি কয়েক চামচ দই দিয়ে। এখানে আমি 7-8টা মতো কাজু বাদাম নিয়েছি, আর সঙ্গে দিয়ে দেবো 3-4 চামচ মতো দই। মশলাটা কষানোর সময় মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবো। কাজু বাদামটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এদিকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে মশলাটাও কষানো হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। মশলাটা কষে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব চিংড়ি মাছগুলো। এই সময় উনুনের আঁচটা বাড়িয়ে মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আজকে রান্নায় চিংড়ি মাছটা আমি ভাজলাম না, এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটাকেও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে চিংড়ি মাছটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দেব কাজু বাদাম আর টক দইটা।
এই সময় উনুনের আঁচটা একটু কমিয়েই রান্না করতে হবে, নইলে দইটা কেটে যেতে পারে। আর নাড়ানোটাও বন্ধ করা যাবে না, কাজু বাদাম বাটা দেওয়া আছে তো নিচে লেগে যেতে পারে, এই জন্য অনবরত নাড়তেই হবে। কাজু বাদাম আর টক দইটা দিয়েও ভালো করে মাছের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দেবো 1 চামচ মতো চিনি। এবার সামান্য একটু জল দেবো। আজকে চিংড়ি মাছ রান্নাটা একটু মাখা মাখা করবো, তাই জলটা একটু কম করেই দিলাম। তবে আপনারা যদি ঝোল পছন্দ করেন জলটা একটু বাড়িয়ে দেবেন। বলক উঠে গেছে রান্নায়। এবার আবারও 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো গরম মশলা বাটা। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার এই গরম গরম অবস্থায় কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বাটা মশলায় খুবই সহজভাবে আজকে এই চিংড়ি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।